আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে যে রেসিপিটা দেখাবো সেই রেসিপিটা ভীষণ সুন্দর, তাহলে চলে এসো, দেখতে শুরু করো আমি আজকে তোমাদেরকে কী দেখাতে চলেছি। আজকে আমি চাল কুমড়োর একটা নিরামিষ আইটেম তোমাদেরকে করে দেখাবো। এটা ভাত, রুটি, পরোটা, লুচি সবের সাথে ভীষণ খেতে ভালো লাগে। তাহলে চলো দেখতে শুরু করো। আমি একটা চাল কুমড়োকে হাফ করে নিয়েছি, এবার দেখো দু পাশটা কেটে নিচ্ছি। এবারে এটাকে ভাগ করে নিলাম, দিয়ে আস্তে আস্তে পিলারে করে সমস্ত খোসাটাকে ছাড়িয়ে নেব। এই চাল কুমড়ো দিয়ে একটা নিরামিষ ঘন্ট করে তোমাদেরকে দেখাবো, যে এইটা খেলে তোমাদের ভীষণ ভালো লাগবে। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করব যে এইভাবে তোমরা অবশ্যই চাল কুমড়োটাকে রান্না করে খেও। সম্পূর্ণ নতুন ভিন্ন ধরনের রেসিপি, ভীষণ স্বাদ। দেখো চাল কুমড়োর খোসা সমস্তটা ছাড়িয়ে নেওয়া হয়েছে। এবারে আস্তে আস্তে আমি পিস বার করে নিচ্ছি পাতলা পাতলা করে। সম্পূর্ণ চাল কুমড়োটা থেকে এইভাবে আমি পিস করে কেটে নেব। দেখো চাল কুমড়োটা কিছুটা কাটা হয়ে গেছে। এবারে এইটাকে আবার সরু সরু ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজার মতন করে কেটে নিচ্ছি। যতটা সম্ভব পাতলা করা যায় ততটাই ভালো হবে। দেখো আমার চাল কুমড়োটা রেডি হয়ে গেছে। পুরোটা কেটে নিয়েছি, কতটা পাতলা করে কেটেছি তোমরা দেখে আন্দাজ করতে পারছো নিশ্চয়ই। এইভাবে যতটা পারবে পাতলা করে কেটে নেবে। এইটা দিয়ে যে রেসিপিটা আজকে করব ভীষণ সুন্দর খেতে। দেখো আমি বেশ কিছুটা মুগ ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, আর একটা একটা বড় সাইজের আলু নিয়ে ওরকম পাতলা পাতলা করে কেটে নিয়ে ধুয়ে রেখেছি একটা থালার মধ্যে। এইটা দিয়েই আজকে আমি চাল কুমড়োর রেসিপিটা রান্না করে তোমাদেরকে দেখাবো। দেখো আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল চাপিয়ে দিচ্ছি, ওটা গরম হয়ে যাওয়ার পরে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর খানিকটা জিরে ফোড়ন দিয়ে এটা ভাজা পর্যন্ত, সুগন্ধ বেরোনো পর্যন্ত অপেক্ষা করব, ভালো করে ভেজে নেব। এবার দেখো যে মুগ ডালটা ধুয়ে রেখেছিলাম সেটাকে আমি ওই তেলের মধ্যে ছেড়ে দিলাম। ফোড়ন সমেত এটাকে হালকা ভাজা করে নেব। অল্প করে নেড়ে চেড়ে নিচ্ছি।
এবার দেখো হালকা ভাজা হওয়ার পরে আমি ওই আলু ভাজাটা কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার আলুটাকে মুগ ডালের সাথে আর ফোড়নের সাথে ভালো করে ভেজে নেব। এমনভাবে ভেজে নেবো যেন ভেঙে না যায়, গোটা গোটা থাকবে কিন্তু সম্পূর্ণ ভাজা হয়ে যাবে। এটা দেখো এবার এক চামচ লবণ দিলাম, এর মধ্যে হাফ চামচ হলুদ দিলাম। এবার নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওপর নিচ নাড়াচাড়া করে এটাকে আমি সুন্দর করে ভাজা ভাজা করে নেব। এমনভাবে ভাজতে হবে যেন মুগ ডালটা আমার সম্পূর্ণ ভাজা না হয়। এইভাবে আলু আর মুগ ডালটা ভেজে নেব। দেখো কতটা নরম হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। এরপরে আমি ধনে আর জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দেড় চামচখানে ধনে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর এইটাকে দিয়ে হালকা হাতে সুন্দর করে নাড়াচাড়া করে নেবো, একটু কষিয়ে নেব। দেখো ওপর নিচ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার সামান্য পরিমাণ জল দেব যাতে মশলাটা না পুড়ে যায়। এইভাবে সুন্দর করে মশলাটা যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় ততক্ষণ পর্যন্ত আমার রান্না করে নিতে হবে। এরপর দেখো খানিকটা আদা ঘষে দিয়ে দিলাম। যারা নিরামিষ রান্না পছন্দ করেন তারা একবার অন্তত ট্রাই করে দেখবে যে কত সুন্দর খেতে এটা, কত সুন্দর ঘ্রাণ আছে এই তরকারিটার মধ্যে। এবার দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। সম্পূর্ণ ভিন্ন ধরনের niramishrecipe. চাল কুমড়োর রেসিপি তো আমরা অনেক রকম করে খেয়ে দেখেছি, নিরামিষও অনেকভাবে আমরা খেয়ে দেখেছি। একবার অন্তত তোমরা এইভাবে ট্রাই করে নিও, দেখবে কত সুন্দর একটা রান্না তোমরা পাবে এই রেসিপিটা ফলো করলে। আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছো তাদেরকে অনুরোধ করব লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে আর বেল বাটনটা প্রেস করে দেবে, অল নোটিফিকেশান, তাহলে তোমাদের কাছে সমস্তটা পৌঁছে যাবে।
আর আমার যত কাছের দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। দেখো এবারে আমি চাল কুমড়োটাকে প্রথমে কিছুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম, তারপরে বাদবাকি চাল কুমড়োটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওপর নিচ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখো অনেকটা যখন নরম হয়ে এসছে তারপরে আমি খানিকটা চিনি দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। নিরামিষ তরকারির মধ্যে একটু চিনি দিলে স্বাদটা ভীষণ সুন্দর লাগে খেতে। এবার একটা তড়কা দেবো, সেটার জন্যই বিশেষ করে এই রান্নাটা একটা অন্য মাত্রা পেয়ে যাবে। দেখো অনেকটা নরম হয়ে গেছে আর এখনও মানে রস ভাব আছে। যতক্ষণ না একটা শুকনো শুকনো ভাব হয় ততক্ষণ পর্যন্ত রেসিপিটা রান্না করে নিতে হবে। দেখো চাল কুমড়ো থেকে যতটা জল বেরিয়েছিল সেটা অনেকটা টেনে গেছে। এটাকে আরেকটু সময় রান্না করে নিতে হবে। রান্নাটা দেখো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি একটা ননস্টিক হাতার মধ্যে খানিকটা ঘি নিলাম। এটাই হলো তরকারিটার আসল মজা। এটা দিলে, এই তরকাটা দিলে এত সুন্দর গন্ধ আর এত সুন্দর টেস্ট হয়, তোমরা সমস্ত কিছু দিয়ে এটা খেতে পারবে। এরপরে আমি এর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে পাঁচ ফোড়ন পড়লে একটা অদ্ভুত সুন্দর টেস্ট আসে, সুন্দর গন্ধ আসে। এবার ভাজা ভাজা হওয়া পর্যন্ত আমি এটাকে অপেক্ষা করব। দেখো সুন্দর ভাজা হয়ে গেছে। এরপরে আমি ওই তরকারির মধ্যে একটা সম্বার বা তড়কা লাগিয়ে দিলাম। এরপরে ওপর নিচে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে রান্নাটা করে নিতে হবে। আর একটুখানি রান্নাটা বাকি আছে। তাহলে আশা করব যে আমার এই নিরামিষ চাল কুমড়ো রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। এটা সম্পূর্ণ ভিন্ন ধরনের একটা niramishrecipe. আশা করব তোমরা ট্রাই করবে। আর যেমন সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে জানাও, সেরকম কমেন্টস করে জানিও কেমন লাগলো তোমাদের। এবার আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। দেখো কত সুন্দর দেখতে লাগছে। তাহলে আজকে আমি এই পর্যন্ত রাখবো। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা।